আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 4 পৃষ্ঠা 38-এ তোমাদের দুইটি প্রশ্নের অঙ্ক রয়েছে। এই অঙ্ক দুটো আজকে আমি সমাধান করে দিব। তাহলে আসো আমার সঙ্গে তোমরা বইটি বের করো। দেখো কি বলেছে তোমাদের 38 পৃষ্ঠা 1 নম্বর অঙ্কতে একটি ট্রেনে 1637 জন যাত্রী ছিল। একটি স্টেশনে 865 জন যাত্রী নেমে গেল এবং 730 জন নতুন যাত্রী উঠল। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটি ট্রেনে প্রথমে মোট যাত্রী ছিল কত? 1637 জন যাত্রী ওই ট্রেনে ছিল। একটি স্টেশনে এসে কি করলো, এই 1637 থেকে 865 জন যাত্রী নেমে গেল। তাহলে কি করতে হবে, এই যে নেমে গেল মোট যাত্রী থেকে, তাহলে কি কমে গেল না? যাত্রী নেমে যাওয়ার কারণে প্রথমে কি করতে হবে, এই মোট যাত্রীর সঙ্গে এই নেমে যাওয়া যাত্রীটাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করার পরে কি করতে হবে, যে যাত্রীটা উঠলো, এই যে দেখো যাত্রী নেমে গেল এবং 730 জন নতুন যাত্রী উঠলো। এই যে নেমে যাওয়ার পরে যে যাত্রীটা উঠলো, এই যাত্রীর সঙ্গে পরবর্তী যে এই যে নেমে যাওয়ার পরে যে বিয়োগ ফলটা হলো, তার সঙ্গে এই যে পরবর্তী যে নতুন যাত্রীটা উঠলো সেটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে কি করতে হবে, যাত্রী নেমে যাওয়ার কারণে বিয়োগ করতে হবে এবং যাত্রী উঠায় কি করতে হবে, অঙ্কটি যোগ করতে হবে। দুই ধাপে অঙ্কটি করতে হবে। দেখো আমি অঙ্কটি তোমাদেরকে করে দেখাই। প্রথমে আমরা লিখব ট্রেনে যাত্রী ছিল কতজন, 1637 জন। এরপরে যাত্রী নেমে গেল। দেখো এই যে যাত্রী নেমে গেল, একটি স্টেশনে যাত্রী নেমে গেল কত, 885 জন। এখন আমরা লিখব যাত্রী নেমে গেল। এই অঙ্ক দেখো উপরের সংখ্যাটি বড়, নিচের সংখ্যাটি ছোট, তাহলে এই অঙ্কটি তোমরা এই যে ডান পাশ থেকে লিখবে। দেখো 865 এভাবে লিখবে, ডান পাশ থেকে লিখবে। এতজন যাত্রী কি গেল, নেমে গেল, একটি দাগ দিয়ে দিবে। এরপরে দেখো তাহলে কতজন যাত্রী থাকলো, এই যে নেমে যাওয়ার পর যাত্রী থাকলো কতজন, এখানে আমরা লিখে দিব যাত্রী থাকলো অঙ্কটি কি বিয়োগ হবে। দেখো কোনো কিছু কমে গেলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। আমরা জানি কোনো কিছু কমে গেলে, দেখো এই যে মোট যাত্রী থেকে এই যে 865 জন যাত্রী কমে গেল না, তাহলে এটা বিয়োগ করতে হবে। দেখো উপরে আছে 7, নিচে আছে 5, 7 থেকে 5 বিয়োগ গেলে 2, আমরা 2 লিখে দিব। উপরের সংখ্যাটি দেখো ছোট, নিচের সংখ্যাটি বড়। যখন উপরের সংখ্যাটি কি হবে? ছোট হবে আর নিচের সংখ্যাটি বড় হবে, তখন এটার সঙ্গে কি করতে হবে? 1 যোগ করতে হবে। মনে মনে 1 যোগ করে এটাকে 13 ধরতে হবে। এটা মনে মনে তুমি 13 ধরবে। তাহলে 13 থেকে 6 বিয়োগ গেলে কত হয় বলো? 7, এখানে 7 লিখে দিবে। এই যে হাতের 1, এই 13 ধরার কারণে এই হাতের একটাকে আমরা কি করব? এই 8-এর সঙ্গে যোগ করে 8 আর 1-এ যোগ করলে 9। দেখো 9 কিন্তু বড়, উপরের সংখ্যাটি ছোট, তাই এটাকে আমরা মনে মনে কি ধরবো? 16 ধরবো। 16 ধরে 9 থেকে 16 গেলে কত হয়? 7, এখানে 7 লিখে দিব। এরপর দেখো এই 1, এই একটা আবার এই 8-এর সঙ্গে, সরি, এই একটা এখন আমাদের কি হবে? এই যে এখানে আমরা মনে মনে 1 ধরবো, তাহলে এই 1 ধরার কারণে দেখো এই 1 আর এই 1 বিয়োগ দিলে কি হয়? 0 হয়, বাম পাশে 0 বসে না, তাহলে আমাদের উত্তর হবে কত? 772 জন। আমরা এখানে লিখে দিব 772 জন। এরপরে দেখো 730 জন যাত্রী, নতুন যাত্রী উঠলো। এখন আমরা লিখব নতুন যাত্রী উঠলো, নতুন যাত্রী উঠলো কত? 730 জন। এখানে আমরা লিখে দিব 730 জন নতুন যাত্রী উঠলো, একটা দাগ দিব। এখন এই অঙ্কটাকে কি করতে হবে? যোগ করতে হবে। আমরা এখানে একটা যোগ চিহ্ন দিয়ে নিব। এখন যোগ করব। দেখো 2 আর 0 যোগ করলে 2, 7 আর 3 যোগ করলে 10, 10-এ 0, হাতে থাকে 1, 7 আর 7 যোগ করলে 14, আর হাতে রেখে 15। এখানে আমরা লিখে দিব মোট যাত্রী, মোট যাত্রী আছে কত? মোট যাত্রী আছে 1502 জন। প্রশ্নের অঙ্কে কিন্তু উত্তর লিখতে তোমরা ভুলবে না, প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে হবে। উত্তর লিখবে মোট যাত্রী, মোট যাত্রী কত? 1502 জন। এটাই হচ্ছে তোমাদের অঙ্কের উত্তর। তোমরা এভাবে অঙ্কটি করে নেবে। এখন আমরা 2 নম্বর অঙ্কটি করব। দেখো তোমাদের 2 নম্বর অঙ্কটিতে বলেছে, দেখো কোনো বিদ্যালয়ে মোট 538 জন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে 125 জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো।
এবং 93 জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? তাহলে তোমাদের বিদ্যালয়ে কোনো বিদ্যালয়ে 538 জন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে আবার 125 জন শিক্ষার্থী কি হলো, ভর্তি হলো। তাহলে কি বেড়ে গেল না? কোনো কিছু বেড়ে গেলে কি হয়, যোগ হয়। তাহলে আমরা 538-এর সাথে 125 যোগ করব। যোগ করার পরে দেখো এবং 93 জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। তাহলে আবার কি হবে, এই দুটো যোগ করার পরে এই যোগফলের সঙ্গে এই 93 কি হবে, বিয়োগ হবে। কেননা পরে কি হয়েছে, 93 জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল, এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? তাহলে প্রথমে আমরা 538 দিয়ে 125কে যোগ করব, যে যোগফলটা বের হবে তার সঙ্গে আমরা 93কে বিয়োগ করলে আমাদের অঙ্কের উত্তরটি বের হয়ে আসবে। তাহলে দেখো এই যে শিক্ষার্থীর সংখ্যা ছিল 538 জন, নতুন শিক্ষার্থী ভর্তি হলো 125 জন। এখন আমরা এটা যোগ করব। দেখো 8 আর 5-এ যোগ করলে কত হয়, 8। দেখো শিক্ষার্থী হলো কতজন শিক্ষার্থী হলো, যোগ করলে আমাদের বের হয়ে আসবে 8 আর 5-এ যোগ করলে হয় 13, 13 3 লিখে দিব। হাতের একটাই দুইয়ের সঙ্গে যোগ করব, 2 আর হাতের একে 3, 3 আর এই 3-এ যোগ করলে হয় 6, এখানে 6 লিখে দিব। এরপরে দেখো 5 আর হাতের একে যোগ করলে 6, তাহলে আমাদের শিক্ষার্থী হলো কত, মোট শিক্ষার্থী হলো 663 জন। আমরা এখানে লিখে দিব 663 জন। এরপরে দেখো আমাদের 93 জন শিক্ষার্থী কিন্তু অন্য বিদ্যালয়ে চলে গেছে। এখন আমরা লিখব শিক্ষার্থী চলে গেল, আমরা লিখব শিক্ষার্থী চলে গেল, 93 জন শিক্ষার্থী চলে গেল। আমরা এখন এই অঙ্কটাকে কি করবো, বিয়োগ করব। এই যে দেখো তোমরা যেহেতু উপরের সংখ্যাটি বড় নিচের সংখ্যাটি ছোট, তাহলে তোমরা ডান পাশ থেকে লিখবে, এখানে 3 লিখে দিবে, এখানে 9 লিখবে, 93 জন একটা দাগ দিবে। যেহেতু কি করেছে এই অঙ্কটিতে কি 93 জন চলে গেছে, তাহলে এটা কমে যাবে না, তাহলে এটা কি হবে, বিয়োগ হবে। আমরা এখানে একটি বিয়োগ চিহ্ন দিয়ে দিব। দেখো 3 আর 3 বিয়োগ করলে কত হয়, 3 আর 3 বিয়োগ করলে হয় 0, আমরা এখানে 0 লিখে দিব। এরপর দেখো উপরে আছে 6, নিচে আছে 9। আমি বারবার বলেছি উপরের সংখ্যা ছোট থাকলে আর নিচের সংখ্যা বড় থাকলে উপরের সংখ্যার সঙ্গে আমাদের কি করতে হবে, মনে মনে এটাকে এই 6 আছে তাহলে এটাকে 16 ধরতে হবে। তাহলে 16 থেকে 9 বিয়োগ গেলে কত হয় 7, আমরা এখানে 7 লিখে দিব। এই যেটাকে আমরা 16 ধরার কারণে হাতের একটা আমাদের মনে মনে এখানে ধরতে হবে হাতের একটাকে। তাহলে দেখো এই 6 থেকে হাতের 1 বিয়োগ গেলে কত হয় 5, আমরা এখানে 5 লিখে দিব। তাহলে শিক্ষার্থী আছে কত, 570 জন। আমরা এখানে লিখে দিব শিক্ষার্থী আছে শিক্ষার্থী আছে 570 জন। প্রশ্নের অঙ্কে তোমরা উত্তর লিখতে ভুলবে না, উত্তরটি লিখে দিবে। এভাবে উত্তর লিখবে। উত্তর কি বলেছে, মোট ওই বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে, তাহলে তোমরা লিখবে মোট শিক্ষার্থী আছে 570 জন। এভাবে সহজে তোমরা অঙ্ক দুটি সমাধান করে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে পেয়ে যাবে। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না শিক্ষার্থী বন্ধুরা। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।